নমস্কার। আজকে থেকে শুরু হচ্ছে অল বেঙ্গল মেন্স ফোরাম এবং বাংলা হান্টের উদ্যোগে একেবারে একটি নতুন ধরনের podcast, open mic men ki Baat. সারা ভারতবর্ষে কখনো ইতিপূর্বে পুরুষ মানুষকে নিয়ে কথা বলার জন্যে বা পুরুষ মানুষের নানা সমস্যা, সুখ দুঃখ, আনন্দ, হতাশা, বেদনা শুধু পুরুষ মানুষের জন্যে এরকম পডকাস্ট কখনো হয়নি, এটা কিন্তু আমরা হলফ করে বলতে পারি। সেদিক দিয়ে যদি দেখতে চাই তাহলে আমরা যারা পুরুষের অধিকার নিয়ে অনেকদিন ধরে কাজ করছি বা যারা আমাদের সঙ্গে এটা নিয়ে প্রথম দিন থেকে রয়েছেন, লড়াই করছেন, তাদের জন্য কিন্তু আজকে একটা ডেফিনেটলি রেড লেটার ডে। আমরা এই পডকাস্টে, এটা সিজন 1, এটাও আপনাদের বলে রাখি, এই পডকাস্টে আমরা চেষ্টা করব পুরুষ মানুষ এবং তাদের পরিবার, তারা যে সমস্ত সমস্যার সম্মুখীন সাধারণত হন, আমাদের কাছে আসেন বা বিভিন্ন আইনজীবীদের কাছে যান, সেগুলোর একটা সুরাহা করতে পারবো এরকম কথা আমরা দাবি করি না, অন্তত সেই রাস্তায় খানিকটা আলো দেখাতে পারবো বিভিন্ন প্রথিতযশা আইনজীবী বা মনস্তাত্ত্বিক বা আরও নানা রকম মানুষের মাধ্যমে। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য এই পডকাস্টের। তো সেই সূত্র ধরেই আজকে তার প্রথম দিন, এবং সেই প্রথম দিনে এমন একজন মানুষকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি বা বলতে পারেন আপনাদের সামনে এনে হাজির করেছি, তিনি নিজেই মানে অন্তত আইনের জগতে একজন আইকন। ফেসবুকে তার 50,000-এর বেশি ফলোয়ার, অথচ তিনি কিন্তু তার নিজের পরিচয় লেখেন তিনি একজন কমন ম্যান। তিনি বিপক্ষে আছেন জানলে শুধু অপরাধীদের নয়, বিপক্ষের আইনজীবীদেরও একটুখানি অসুবিধে উপস্থিত হয়। অসুবিধে থেকেও বড় কথা, একটু তারা ভাবেন দুবার আর কি, যে এবার কি হবে। বিভিন্ন বিপদগ্রস্ত মানুষের আইনি সুবিধে দেওয়ার জন্যে তিনি কিন্তু একজন অত্যন্ত বড় ভরসাস্থল, এবং তাদেরকে যে তিনি নানা রকম সুযোগ সুবিধা দেন এবং তাদের জন্য লড়েন, সেটা কখনো কখনো প্রায় বিনা পয়সাতেই লড়েন। এবং এই অ্যাসিড আক্রান্ত মানুষ শুধু নারী নন, কিন্তু অ্যাসিড আক্রান্ত পুরুষ মানুষের জন্য যে একটা কম্পেনসেশনের ব্যবস্থা, সেটাও কিন্তু এই মানুষটির হাত ধরেই প্রথম এসেছে বলা যায়। এবং সোজা কথা সোজা করে বলার জন্য কিন্তু তিনি অত্যন্ত জনপ্রিয়। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের বিচারে তিনি পশ্চিমবঙ্গের সেরা লিগ্যাল এড অ্যাডভোকেট এবং জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের বিচারে পূর্ব ভারতেরও সেরা লিগ্যাল এড অ্যাডভোকেট কিন্তু তিনিই নির্বাচিত হয়েছিলেন। এর বাইরেও তার আরেকটা পরিচয় আছে, অনেকেই হয়তো আপনারা জানেন যে সাহিত্য চর্চা কিন্তু তার প্যাশন, এবং লেখালেখির জগতে এর মধ্যেই কিন্তু তিনি বেশ সমাদৃত, এবং তার 10টি বই আছে, প্রায় সবকটি ক্রাইম থ্রিলার, সেখানেও আইন এবং অপরাধী একটা বিশেষ জায়গা করে নিয়েছে। এছাড়া গত 25 বছর ধরে দূরদর্শনে তিনি একটি আইন সংক্রান্ত সচেতনতামূলক অনুষ্ঠান করেন, যেটি একটি লাইভ অনুষ্ঠান। তো এরকম একটি মানুষকে ছাড়া এই অনুষ্ঠানটি তো শুরু হতে পারে না। তার থেকেও আর একটা বড় কথা যেটা বলতে চাই, আজকে যে পুরুষ অধিকার আন্দোলন বা এই যে অল বেঙ্গল মেন্স ফোরামের আমাদের পথ চলা, সেই ব্যাপারে কিন্তু এই মানুষটি প্রথম দিন থেকে আমাদের সঙ্গে ছিলেন এবং আছেন।
আশা করি থাকবেনও। এবং আমাদের যে সমাজের সেরা পুরুষ যে অনুষ্ঠানটি হয়, তার কিন্তু একদম প্রথম বছরের সমাজের সেরা পুরুষও একজন এই মানুষটি। আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। তাকে আপনারা সপ্তাহে অন্তত দুদিন মিডিয়াতেও দেখেন এবং বহু মানুষ তার কাছ থেকে সাহায্য পেয়েছেন এবং আমাদের কাছে আসা বহু পুরুষ এবং তাদের পরিবারও তার কাছে সাহায্য পেয়ে মুক্তি পেয়েছেন। তিনি আর কেউ নন, তিনি সিনিয়র অ্যাডভোকেট শ্রী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়।